জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি নির্বাচিত হলেন কৃষ্ণা রায় বর্মন, সহসভাধিপতি নির্বাচিত হয়েছেন সীমা চৌধুরী। সোমবার বোর্ড গঠন প্রক্রিয়ার মাধ্যমে সভাধিপতি নির্বাচিত হয়েছেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তৃণমূলের জেলা চেয়ারম্যান ও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিশিষ্টজনেরা। নবনির্বাচিত সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন এর আগে জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির সভাপতির পদ সামলেছেন। এবার জেলা পরিষদের প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়ী হয়েছেন। সভাধিপতি নির্বাচিত হওয়ার পর উপস্থিত অতিথিরা সকলেই শুভেচ্ছা জানান তাকে। জলপাইগুড়ি জেলা পরিষদের বোর্ড গঠনকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয় এদিন। সকাল থেকেই জেলা পরিষদ ভবনের সামনে অসংখ্য মানুষের ভিড় ও পুলিশি নিরাপত্তা লক্ষ্য করা যায়।
দলের কাছে এটা আমার অতিরিক্ত পাওনা। আমি সাধারণ একজন ঘরের মেয়ে, দলটাকে খুবই ভালোবাসি। আর দলের কাছে আমি সামান্য কর্মাধ্যক্ষর জন্যই ছিলাম, কিন্তু দল আমাকে এত বড় একটা উপহার দিবে, পাশাপাশি আমার মানে অঞ্চল, ব্লক, জেলা সবাই যে আমার পক্ষে থাকবে আমি ভাবতেও পারিনি। এটা দলকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ধন্যবাদ দলকে। হ্যাঁ, সারপ্রাইজ আমার এটা। হ্যাঁ, অবশ্যই দলের যেটা যেটা আমার উপর মাথায় যেটা কর্তব্য আমার থাকবে সেটা আমি পালন করব।
দলের কাছে এটা তো ভালো লাগছেই। প্রথমেই জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম এবং শুভেচ্ছা, সাথে শুভেচ্ছা জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সর্বোপরি যাকে শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু জানানো, সেটা হচ্ছে আমাদের জেলার সভানেত্রী এবং আমাদের সাথে জেলা পরিষদের মেম্বার হয়েছেন মহুয়া গোপ, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের আশীর্বাদ, গৌতম দা, খগেশ্বর দা, অনন্ত দা এবং আমাদের সকল কর্মীদেরকে এবং কর্মীদের বাইরেও যারা ভোটাররা ছিলেন প্রত্যেককে শ্রদ্ধা, ভালোবাসা এবং সকলের উন্নয়নের পাশে, বিপদে আপদে পাশে থাকবো।
সভাধিপতি, সহকারী সভাধিপতি নির্বাচন হবে, নোটিফিকেশন শুরু হয়ে গেল। তো নির্বাচিত যারা জয়ী তারা গেছেন, হবে এখন হবে। তো সভাধিপতি হিসাবে কৃষ্ণা রায় বর্মন আর সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, এই দুজন আজকে শপথ নেবেন এবং নবনির্বাচিত জেলা পরিষদ আজকে থেকে পথ চলা শুরু। আর দলনেত্রী হিসাবে আমরা দল থেকে যারা নির্বাচিত প্রতিনিধি তারা মিলে ঠিক করেছে নুরজাহান বেগম।